নদিয়ার শান্তিপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের উজ্জ্বল প্রামাণিকের বাড়ির মনসা ঠাকুরের মন্দির থেকে উদ্ধার হলো এক পূর্ণবয়স্ক বিষধর চন্দ্রবোরা সাপ। বৃহস্পতিবার সকালেই নিয়মিত পুজো দিতে এসে উজ্জ্বলবাবুর মা দেখতে পান ঠাকুরের বেদির পাশে কুণ্ডলি পাকিয়ে বসে রয়েছে বিশাল চন্দ্রবোরা। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা পরিবার ও আশপাশের এলাকায়। ঘটনার খবর পেয়ে স্থানীয় ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক দ্রুত বন দপ্তরে যোগাযোগ করেন। কিছুক্ষণের মধ্যেই বন দপ্তরের একদল আধিকারিক ঘটনাস্থলে এসে বিশেষ সরঞ্জামের সাহায্যে সাপটিকে নিরাপদে উদ্ধার করেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সাপটিকে শান্তিপুরের বাহাদুরপুর পলাশগাছি ফরেস্টে ছেড়ে দেওয়া হবে, যাতে এটা স্বাভাবিক পরিবেশে ফিরে যেতে পারে। উদ্ধার কাজ চলাকালীন অনেক স্থানীয় মানুষ ভিড় জমিয়ে ঘটনা প্রত্যক্ষ করেন। কেউ কেউ ভয়ে দূরে সরে দাঁড়ান, আবার অনেকে মোবাইল ছবি ভিডিও তোলেন। সাপটি মনসা ঠাকুরের মন্দিরে বসে থাকায় এলাকায় কৌতূহলের পাশাপাশি এক ধরনের ভক্তি ও রহস্য মিশ্রিত পরিবেশ তৈরি হয়।
সাপটা এই যে আমাদের এটা পুরনো মন্দির, মনসা মন্দির এটা। হ্যাঁ, এই মন্দিরের ওই যে বেদির পাশে ওখানে মানে ঝুলিয়ে শুয়েছিল।
তারপর
তারপরে দেখার পর প্রথমে তো আমরা আতঙ্কে চমকে উঠি। হ্যাঁ, তারপরে আমাদের এই ষোলো নম্বর ওয়ার্ড বৃন্দাবন প্রামাণিককে জানাই, কমিশনার বৃন্দাবন প্রামাণিককে। হ্যাঁ, উনি বন দপ্তরকে খবর দেয়, বন দপ্তর এসে এই সাপটা তুলে নিয়ে যায় যায় ধন্যবাদ জানাই বৃন্দাবন প্রামাণিককে, ধন্যবাদ জানাই বন দপ্তরকে যে আমার এই মহতি উপকার করার জন্য।
মানে সাপ দেখার সঙ্গে সঙ্গে আপনারা খবর দেন?
হ্যাঁ, আমি প্রথমে বৃন্দাবন প্রামাণিককে জানাই, তারপরে হচ্ছে বন দপ্তরকে উনি ফোন করেন, বন দপ্তর এসে সাপটা তুলে নিয়ে যায়।
হুম। কী সাপ ছিল?
ওটা গোখরো সাপ,
গোখরো না চন্দ্রবোড়া?
চন্দ্রবোড়া।
প্রথমে গোখরো হয়েছিল।
হ্যাঁ, আমি প্রথমে গোখরো ভেবেছিলাম, পরে দেখি না ওটা গোখরো নয়, ওটা চন্দ্রবোড়া।
অনেক বড় তো, পূর্ণবয়স্ক।
অনেক বড়, বেশ বড়।
এই জায়গাটার নাম?
স্টিমাঘাট, ষোলো নম্বর ওয়ার্ড।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।